সে এখন ক্যান্সার আক্রান্ত।
আত্মমানবতা সেবায় এগিয়ে আসুন। প্রিয় দর্শকবৃন্দ, চলে আসলাম কচুয়া উপজেলার আশরাফপুর ইউনিয়নের 3 নং ওয়ার্ডে গাজীর বাজারের সাথেই আশরাফপুর গ্রামের নেয়ামতুল্লাহ পাটোয়ারি বাড়িতে। এই বাড়ির মৃত ইদ্রিস আলীর ছেলে আবুল খায়ের, বয়স 50-52 হবে। তিনি দীর্ঘ বছর প্রবাসে ছিলেন। গত 6 মাস হয় তিনি প্রবাস থেকে অসুস্থ হয়ে দেশে চলে আসেন এবং দেশে চলে এসে ঢাকার ক্যান্সার হাসপাতালে তিনি ভর্তি হন। ডাক্তাররা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পায় তিনি ক্যান্সারে আক্রান্ত। তো তার চিকিৎসা খরচের জন্য ওনার আবুল খায়েরের যা সামর্থ্য ছিল, তিনি তা ব্যয় করে ফেলছেন। এমনকি আপনারা ভিডিওতে যাদেরকে দেখতেছেন, তারাও এই বাড়ির আশেপাশে পাড়া প্রতিবেশী, ওনারাও ওনার চিকিৎসার জন্য ওনাদের সাধ্য অনুসারে সহযোগিতা করেছেন। এখন এলাকাবাসী এবং গ্রামের লোকজন ওনার চিকিৎসার জন্য সবাই আমাকে ডেকে এনেছেন। আত্মমানবতার সেবায় তার সাহায্য সহযোগিতার জন্য এই সংবাদ পরিবেশন করতে আসছি। তো আমাদের এখানে আরো উপস্থিত আছেন আশরাফপুর ইউনিয়নের 3 নং ওয়ার্ডের সম্মানিত আমাদের ইউপি সদস্য আমাদের মোহাম্মদ বাচ্চু ভাই আমাদের এখানে আছেন। তো আসুন আমরা ওনাদের থেকে আবুল খায়ের বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ বাবুল ভাইকে আজকের এই মানবতার সেবায় নিয়োজিত একটা প্রতিবেদন তৈরি করার জন্য। আসলে আবুল খায়ের আমাদের এলাকার সন্তান, আমার ওয়ার্ডের বাসিন্দা। দীর্ঘদিন উনি প্রবাসে ছিলেন। প্রবাস জীবন অনেক বছর করার পরেও তো উনি সচ্ছলতা এখনো পান নাই। তার কয়েকটা চারটা ছেলে মেয়ে নিয়ে এখন সে ক্যান্সার রোগে আক্রান্ত। ইতিমধ্যে আমি আমার চেয়ারম্যান সহ অত্র ইউনিয়নের পক্ষ থেকে একটা এই সমাজ কল্যাণে একটা দরখাস্ত করেছি, সেই টাকাটা এখনো পান নাই। এছাড়াও আমরা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ওনার ভাই, ওনার পরিবারের অন্যান্য লোকজন ইতিমধ্যে বহু টাকা ওনার পিছনে ব্যয় করেছেন, অনেক সাহায্য সহযোগিতা করেছেন। আসলে ক্যান্সার একটা দীর্ঘমেয়াদী অসুস্থতার কারণ, এখন দুই একদিন এটা এই সুস্থ হওয়ার জিনিস নয়। ওনাকে এখন দেশে চিকিৎসা চলতেছে, চলমান আছেন, কিন্তু উন্নতর চিকিৎসার জন্য ওনাকে দেশের বাইরে মাদ্রাজ অথবা অন্যান্য দেশে প্রেরণ করলে সবচাইতে ভালো হবে, ডাক্তাররা এই বলে সাজেশন দিয়েছেন। তো আমার কথা থাকবে, এলাকাবাসী, প্রবাসে যারা আছেন, যারা বিত্তবান আছেন, তাদের কাছে অনুরোধ থাকবে এই মানবতার সেবায় আপনারা এগিয়ে আসুন এবং আবুল খায়েরের কয়েকটা ছেলে মেয়ে ছোট ছোট এবং তার পরিবারের অন্যান্য লোকজন নিয়ে সে খুব কষ্টের দিন যাপন করতেছেন। অনুরোধ থাকবে সবাই আত্মমানবতার সেবায় এগিয়ে এসে তাকে আর্থিকভাবে সাহায্য করার জন্য। আমাদের এই ভিডিওতে দেওয়া থাকবে ওনার বিকাশ নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার, প্রয়োজনে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ওনাকে আর্থিকভাবে সাহায্য করে ওনার পরিবারকে এই সহযোগিতা করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সহযোগিতা করছি এবং সহযোগিতা চাই, যদি সহযোগিতা হয় তাহলে আমরা অন্য চিকিৎসা করতে পারবো, উনি পাশে থাকবে।
আপনারাও উন্নত চিকিৎসার জন্য আমরা ওনাকে
ডাক্তারে বলছে যে ওনাকে মাদ্রাজ পাঠাইলে ওনার এই হয়তো বা কিছু সুস্থ হবে, কিন্তু এখন ওনার যে অবস্থা, আর্থিক অবস্থা যাই ছিল সব ব্যয় হয়ে গেছে গা। এবং এলাকাবাসীও যা যেটুকু সামর্থ্য ছিল দিছে। এখন দেশ ও দেশের বাইরে যারা আছে সবার কাছে বিনীত অনুরোধ, তার এই চারটা বাল বাচ্চার দিকে তাকাইয়া তার এই একটু সহযোগিতার হাত সবাই বাড়াইয়া দেন, যেহেতু ওনার চারটা বাল বাচ্চা যাতে ভবিষ্যতে যাতে একটা কিছু করতে পারে।
আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরের সবাইকে আমার সালাম। আমায় আসলে হয়তো ক্যাশ ক্যাপিটাল যা ছিল আমি শেষ করছি, বা আমার এলাকাবাসী বা বাড়িওয়ালা সবাই আমার হেল্প করছে। করার পরে এখন আর আমার চলার পথে নাই, চিকিৎসা বন্ধ হয়ে যাব। ঠিক আছে, ডাক্তারে বলতে আছে যে আমি একটু ভালোর দিকে আছি, এখন যদি চিকিৎসা করাইতে হয় তাহলে আমার টাকার প্রয়োজন। আমার এমন কোনো কিছু নাই যে আমি বিক্রি করে যে আমি চিকিৎসা করাম। এখন দেশে ও দেশের বাহিরের যদি এমন কোনো দয়াবান লোক থাকেন তাহলে আমার দিকে দেখেন, একটু হয়তো সহযোগিতার হাত বাড়ায়েন। বিকাশ নাম্বার আমার নামে আছে এবং এটা লোকাল নাম্বারও, ঠিক আছে। আর ওই অ্যাকাউন্ট নাম্বারটা আমার ওয়াইফের নামে দেওয়া আছে। সহযোগিতা করলে আমরা পাবো, আমগো হাতে আসবে।
সবাইকে সালাম জানাচ্ছি। আমার স্বামী আবুল খায়ের, উনি অসুস্থ, অনেকদিন অনেকদিন বাইরে ছিল, সে এখন ক্যান্সার আক্রান্ত। আমার তিনটা মেয়ে একটা ছেলে। এখন আমার দেশ বিদেশ সবাইকে আমার সহযোগিতা করছে। এখন আর আমার সহযোগিতা করার এখন আমার কোনো সামর্থ্য নাই। আমার যা ছিল জায়গা টাকা ক্যাশ ক্যাপিটাল সব কিছু আমি এখন বিক্রি করে ওকে চিকিৎসা করছি। এখন ডাক্তারে বলছে যে ওনার একটু আক্রান্ত, একটু ভালো আছে, এখন যদি কোনো টাকা পয়সা খরচ করতে পারি তো ওনাকে আমি সুস্থ করে উঠাইতে পারবো। আমার চার ছেলে মেয়ে নিয়ে আমি ওনাকে নিয়ে আমি বাঁচতে চাই। এখন যদি সবাই পারে আমাকে একটু সহযোগিতা হাত বাড়াই। বিকাশ নাম্বার আছে আমার স্বামী আবুল খায়ের, অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে আমার। যদি কেউ দেন সহযোগিতার হাত বাড়ান তাহলে অ্যাকাউন্টও পাঠাইতে পারবেন, বিকাশ নাম্বারও পাঠাইতে পারবেন। এই জন্যই আপনাদেরকে সালাম।